নমস্কার বন্ধুরা, এখন বিকেল সাড়ে চারটা বেজে গেছে। তো আমি কী করছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন এটা আতপ চাল, দুপুরে একটু ভিজিয়ে রেখেছিলাম, তো এখন তাকে গ্রাইন্ডারে বেটে আনবো। দেখুন সুন্দর করে বেটে এনেছি। এবার এর মধ্যে আমি দিব টক দই। টক দই দিলাম, নারকেল কোড়া ছিল ফ্রিজে, দিয়ে দিলাম ময়দা, কম করে ময়দা দিব, পরিমাণ মতো নুন দিব, চিনি, চিনিটাও পরিমাণ মতোই দেবেন। এবার একে আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার আমি একে চিনিটা যাতে গলে যায় তার জন্য আমি দশ মিনিট রেখে দেবো। হাঁড়িটা ধুয়ে নিয়ে এসেছি, এই দেখুন হাঁড়িটা ধুয়ে নিয়ে এসে জল দিয়েছি। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। ততক্ষণে আমি একটা কলা গাছ থেকে কলা গাছের ডান্ডা কেটে নিয়ে এসেছি। অল্প করে একটু সাদা তেল নেব। এটাতে সাদা তেলের সঙ্গে অনেকে ঘিও নিতে পারেন। আশা করি দশ মিনিটের বেশি হয়েছে। বাহ, সুন্দর ব্যাটারটা সুন্দর ফেটে গেছে। এবার আমি কি করব, এই দেখুন খাওয়া সোডা, খাওয়া সোডাটা এটাই নিয়েছি, দিয়ে দিলাম। এইটা সবসময় হাঁড়িতে তোলার আগেই দেবেন, দিয়ে ভালো করে আবার ফেটিয়ে দেবেন। দেখুন মনে হয় এবার জলটা গরম হয়ে গেছে, এই যে বাষ্প বেরাচ্ছে, জল গরম হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলছি, গরম হয়ে গেছে তো, বাহ। এবার দেখুন যেহেতু গরম হয়ে গেছে তাই আমি এবার একটু একটু তেল ঘষে দিচ্ছি। প্রত্যেকটা খোলে আমি তেল একটু একটু ঘষে দেবো।
কারণ তেল না ঘষলে উঠবেই না। তেল ঘষে দিলাম। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। এবার দেখুন সব কটাতে ব্যাটার আমি ঢেলে দিয়েছি। এবার আমি কি করছি দেখুন, জ্বালানিটা বাড়িয়ে দিলাম। দেখুন এটা সন্ধেবেলার জলখাবারে খুবই ভালো হয়, যেহেতু দই আছে তো, দই তো খুবই ভালো জিনিস, টক দই। এবার দু তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখছি। বাহ, এই দিয়ে দেখুন আমি এবার এটা কাঠি একটা নিয়েছি, পিসটা ফুটিয়ে দেখবো। এই যে কাঠিতে জড়ায়নি মানে হয়েই গেছে।